মানবিক বিভাগের জন্য সাবজেক্ট চয়েস। মানবিকে অনেকগুলো বিভাগ থাকে, তাই তোমরা অনেক কনফিউজড হয়ে যাও। আসলে সকলের আবশ্যিক বিষয় থাকবে 3টি এবং গ্রুপ সাবজেক্ট থাকবে 3টি এবং একটি থাকবে অপশনাল সাবজেক্ট। আবশ্যিক বিষয় সবাই নিতে হবে, যেমন বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি, এগুলো সবাইকে নিতে হবে। এগুলো হলো বাধ্যতামূলক। মানবিকের সকল সাবজেক্ট। মানবিকে আসলে অনেকগুলো সাবজেক্ট থাকে, তাই তোমরা সাবজেক্ট চয়েস করতে অনেক কনফিউজ হয়ে পড়ে যাও। ইতিহাস প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সাংস্কৃতিক প্রথম পত্র দ্বিতীয় পত্র, পরিণতি ও সুশাসন প্রথম পত্র দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ভূগোল প্রথম পত্র দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। এগুলোর মধ্যে সহজে A+ পাওয়া যায় এবং সবচেয়ে কঠিন A+ পাওয়া খুবই কঠিন। এর মধ্যে সবচেয়ে কঠিন সাবজেক্ট হলো অর্থনীতি। অর্থনীতিটা খুবই হার্ড, এ অনেক গণিত আছে, এগুলো সমাধান এবং প্রাইভেট পড়তে হয়। আমি মনে করি মানবিকে সবচেয়ে সহজ সাবজেক্ট হলো ভূগোল, কারণ ভূগোল নিলে তোমরা এখানে 25 নাম্বার ব্যবহারিক পাবে। ব্যবহারিক যদি তুমি 25 নাম্বার পাও তাহলে ভূগোলে সহজে A+ উঠাতে পারবে, তাহলে তোমার এর জন্য একটি ভালো। এবং যারা দশম শ্রেণীতে পড়েছো তারা তো ভূগোল বই ভালো করে অধ্যয়ন করে থাকলে তোমরা ভালোই পারবে। এবং ইতিহাস, যারা দশম শ্রেণী স্কুলে পড়েছো তারা ইতিহাস সম্পর্কে ভালো ধারণা আছে, তোমরা ইতিহাসটিও নিতে পারো। আর ইসলামের ইতিহাস যারা মাদ্রাসায় পড়াশোনা করেছো তারা ইসলামের ইতিহাস নিতে পারো, এটা তোমার জন্য বেস্ট অপশন হবে। আর যারা লতে অথবা আইন বিভাগে পড়ার শোনার ইচ্ছা তাদের অবশ্যই তোমরা প্রণীতি ও সুশাসন প্রথম পত্র অথবা দ্বিতীয় পত্র নিতে পারো, অথবা তোমরা যুক্তিবিদ্যা প্রথম পত্র দ্বিতীয় পত্র নিতে পারো, সমাজবিজ্ঞান সহজ, সমাজকর্ম কিছুটা সহজ, তোমরা এগুলো নিতে পারবো। আর সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা এগুলো তোমরা তো নতুন, কারণ তোমাদের জন্য। আর আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা ভূগোল, পরিণীতি, ইসলাম এর ইতিহাস অথবা শুধু ইতিহাস নিতে পারো, এগুলো তোমার জন্য খুবই সহায়ক হবে। তো এগুলো নিলে খুবই সহজে A+ উঠা দেবে। আর যারা অর্থনীতি নিয়ে পড়াশোনা করতে হবে তারাও অর্থ নিয়ে নিয়ে পড়াশোনা করতে পারো। অর্থনীতি কিছুটা কঠিন সাবজেক্ট হলেও যারা পড়াশোনা হয়েছে তাদের করতে হবে। আর যারা আইন বিভাগে পড়তে অবশ্যই তোমরা প্রণীতি ও সুশাসন নিবে। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমরা ভুলগুলো করবে না। এবার আসা যাক ব্যবহারিক সাবজেক্ট নিয়ে। ব্যবহারিক সাবজেক্ট হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ চতুর্থ সাবজেক্ট। ইতিহাস প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস প্রথম পত্র দ্বিতীয় পত্র, পরিণতি ও সুশাসন প্রথম পত্র দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, ভূগোল প্রথম দ্বিতীয়, যুক্তিবিজ্ঞান, মনোবিজ্ঞান, মৃত্তিকার বিজ্ঞান, পরিসংখ্যান, ইসলাম শিক্ষা, এগুলো তোমরা যে কোনো একটি তোমরা ব্যবহারিক অথবা চতুর্থ সাবজেক্ট হিসাবে নিতে পারো। তবে কেউ চতুর্থ সাবজেক্ট হিসাবে অনেক কঠিন সাবজেক্ট অথবা অর্থনীতি নিয়েও না, যেগুলো কঠিন সাবজেক্ট এগুলো তোমরা ব্যবহারিক অর্থাৎ চতুর্থ সাবজেক্ট হিসেবে তোমাদের জন্য সবচেয়ে ভালো হলো ইসলাম শিক্ষা। আর তোমাদেরকে সাজেস্ট করবো যে অর্থনীতি এবং পরিসংখ্যান এগুলো তোমরা ফোর্থ সাবজেক্ট হিসাবে নিবে না। তোমাদের জন্য বেস্ট অপশন হলো ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা তোমরা নিলে সহজেই A+ পেতে পারবে এবং তোমার অন্য সাবজেক্টগুলো থেকে রেজাল্ট কিছুটা খারাপ হলেও তোমাদেরকে সেই অভাব পূরণ ইসলাম শিক্ষা। তাই তোমাদেরকে সাজেস্ট করবো যে ইসলাম শিক্ষাটা নাও। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।